ওই মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দে।
বাইশে আগস্ট পুজোর আগেই একটি মুভি লঞ্চ হলো অন্যায়ের প্রতিবাদ। টালিগঞ্জ প্রদীপ সিনেমা হলে সেখানে উপস্থিত ছিলেন অভিনেতা অভিনেত্রী ও নতুন নতুন তারকারা। যারা এই সিনেমায় অভিনয় করেছেন তারাও ওখানে উপস্থিত ছিলেন। ওই অন্যায় প্রতিবাদ মুভি নিয়ে তারকাদের আড্ডা হলো। মুভিটি অভিনেত্রী অভিনেতারা ও দর্শক সকলেই সিনেমাটা দেখার পর সিনেমার শেষে হয়ে গেল একটা আড্ডা। সেই আড্ডায় যারা অভিনয় করেছেন তারাও দর্শক ছিলেন। প্রত্যেকের মুখে কি কি ভেসে আসলো, কেমন সিনেমা কেমন লাগলো, বিভিন্ন আলোচনার মধ্যে উঠে এলো সিনেমাটা কেমন হয়েছে, কেমন লাগলো প্রত্যেকেরই সেই সব নিয়েই বিভিন্ন আলোচনা। দেখুন, শুনে নিন। এই সিনেমাটা কভারেজ করেছিলেন সেখানে মিডিয়া অনেকে উপস্থিত ছিলেন। তার মধ্যে ছিল ভোরের সংবাদ নিজস্ব প্রতিনিধির ক্যামেরায় উঠে এলো তারকা অভিনেতা অভিনেত্রী বিভিন্ন বক্তব্য।
আচ্ছা প্রিয়াঙ্কাদি, অন্যায় প্রতিবাদে বইয়ে আপনি অভিনয় করেছেন নায়িকা রোলে, এবং কেমন লাগছে আপনাকে এবং আরো কিভাবে দর্শকদের আনন্দ দেবেন, কি বলবেন বিস্তারিত?
একদম। দেখুন, আমার তো খুবই ভালো লাগছে। এবার দর্শকরা দেখবে, ওরা আমাদেরকে ভালোবাসা দেবে অবশ্যই, তাহলেই আমরা ভালোবাসাটা পাবো অবশ্যই। তো ওনার আমি ওনাদের কাছে নিবেদন করি কি উনি ওনারা আসুন, দেখুন মুভিটাকে, ভালোবাসা দিন, আমি এটাই চাই। আর আমরা এই মুভিটা খুব কষ্ট করে করেছি, অলোকদা আছে, অলোকদা আমাদের সাথে খুব কষ্ট করে করেছে কাজটা। আমরা সবাই টিম মেম্বার একসাথে মিলেমিশে কাজটা করেছি। আমি সবার কাছে একটাই কথা বলবো, মুভিটা একটু এসে দিন, ভালোবাসা দিন। আর
আজকাল এই বাংলা বইয়ের প্রবাদটা অনেকদিন চলে গেছে, সেটাকে ফিরিয়ে আনার জন্য দর্শকদের আরেকবার কি বার্তা দেবেন?
হুম হ্যাঁ, দেখুন, আমি চাইবো কি যেটা চলে গেছে সেটা অবশ্যই থাকা উচিত, সেটা যাওয়া উচিত না। কেন আমরা থাকি কলকাতায়, আমার আমরা বাংলা মানুষ, তো আমরা যদি এটাই যদি বন্ধ করে দিই তাহলে তো আর আমাদের বাঁচার কোনো মানেই হয় না অবশ্যই।
Thank you. আমরা যাচ্ছি এই অন্যায় প্রতিবাদ, অন্যায় প্রতিবাদ বইয়ের মূল নায়ক হিসাবে আছেন, তার মুখ থেকে শুনে নেব আজকে এই বইয়ে কীরকম অভিনয় তাকে ভালো লেগেছে এবং তার পরিচয়। আপনার নাম?
আমার নাম অলোক সরকার। অন্যায়ের প্রতিবাদ সিনেমাটা একটা অ্যাকশান মুভি এবং এই ছবিতে কমেডি আছে, রোমান্টিক আছে, বিভিন্ন মেসেজ পাবে এই ছবিতে। তা আমি দর্শকদের বলতে চাই যে ছবিটা সবাই হলে এসে দেখুক, আশা করি ছবিটা দর্শকদের ভালো লাগবে। আমি এই ছবিতে হিরো চরিত্রে অভিনয় করেছি এবং ডিরেকশান দিয়েছি। আশা করি ছবিটা দর্শকদের ভালো লাগবে। আর দর্শকদের জন্য এই ছবিটা করেছি।
সবাইকে দেখার আমন্ত্রণ রইল, আপনারা সবাই ছবিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলুন।
নমস্কার, আমার নাম দেবমিতা দাস। আমি এই গানে এই এই সিনেমাতে একটি গান গেয়েছি। তো অবশ্যই এখন সিনেমার সঙ্গেই জড়িয়ে থাকে গান, এবং যে সিনেমার গান যত বেশি সুন্দর হয় তো দর্শকদের ততটাই আকর্ষিত করে। তো আমার ব্যক্তিগত ধারণা যে এই সিনেমার গানগুলো ভীষণই সুন্দর, এবং মনে মনে তোর ছবি এই গানে একটা ডুয়েট গান আমি আর সন্দীপ চৌধুরী গেয়েছি, সুরটাও সন্দীপেরই করা, সন্দীপ আজকে আসতে পারেনি। তো গানটা ভীষণই সুন্দর, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। আপনার।
নমস্কার, আমি মিলন মণ্ডল। আমার গান সেই ছোটোবেলা থেকে আমি গানকে পাগলের মতন ভালোবাসি, গান ছাড়া কিছু চিনি না, জানি না। তো গানের জন্য আমি প্রচুর জায়গা থেকে প্রথম পুরস্কার আমি অর্জন। তো আমার মানে কি বলবো, খুব আনন্দ লাগছে, আনন্দে আমার চোখে জল এসে যাবে হয়তো। মানে অন্য জায়গায় গান করেছি আমি, বিভিন্ন জায়গায় আমি করেছি, কিন্তু সিনেমাতে কোনোদিন গান করিনি।
এই প্রথম অন্যায় প্রতিবাদে
এই প্রথম আমার জীবনে গান করা, যা রাজুদার জন্য।
আহ, নমস্কার, আমার নাম টিনা রয়। আমি অন্যায়ের প্রতিবাদে ঠাকুমার ক্যারেক্টার করেছি। আর অন্যায় প্রতিবাদের উম, সত্যি একটা ভালোবাসার একটা স্টোরি, অলোক সরকার উম, করে পরিচালিত, হিরোর ক্যারেক্টার করেছে। বেশ উম, ভালো লাগলো। আপনারা সকলে দেখুন, অভিনয় সকলের কেমন লেগেছে। আশা করি বইটা আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। Thank you.
কেমন
আমার নাম জুই পোদ্দার। আমি অন্যায়ের প্রতিবাদ সিনেমাতে আইটেম গার্লের লিড ক্যারেক্টারে অভিনয় করেছি।
আহ, নমস্কার, আমি রিয়াঙ্কি ঘোষ। আমি অন্যায়ের প্রতিবাদের আহ, ছবিতে আমি অ্যাকচুয়ালি গান গেয়েছি, একটা স্যাড সং গেয়েছি, দুটি হৃদয়ের হলো বন্ধন, এবং আমি নায়িকার বান্ধবী অভিনয়ও করেছি।
নমস্কার, আমি অন্যায়ের প্রতিবাদ মুভিটাতে একটা নেগেটিভ ক্যারেক্টার করেছি। আর আমার সাথে কাজ করেছেন রাজু ভট্টাচার্য স্যার। আর এই মুভির যিনি ডিরেক্টর ছিলেন এবং হিরো ছিলেন অলোকদা, অলোক সরকার। তো দাদাকে অনেক ধন্যবাদ মুভিটা আমাকে কাজ করার জন্য মুভিটাতে।
অন্যায়ের প্রতিবাদে সিনেমায় অভিনয় করেছেন, সেই দাদার কাছ থেকে আমরা জেনে নেব বিস্তারিত সে কেমন অভিনয় করেছে। হ্যাঁ, কি বলবেন? আপনার নাম?
আমার নাম রবি গাঙ্গুলি।
এই
এই অন্যায়ের প্রতিবাদে একটা ছোট্ট রোল আমার ছিল, আমার পাশেই আছে আমার বোন, আমি তার দাদার রোলটা করেছি। তবে এই সিনেমার মধ্যে প্রতিবাদ বলতে কি জানো, অহংকারের প্রতিবাদ। এই প্রতিবাদটা অর্থ, সম্পদ, টাকার অনেক বড় একটা জায়গায় যখন মানুষ পৌঁছে যায় তখন জমে যায় অহংকার।
এই অহংকার কেউ জিততে পারে না, অনেক কিছু হারিয়ে ফেলে। যেমন এই সিনেমাটার মধ্যেই আপনারা দেখলে বুঝতে পারবেন কে কতটুকু দুটো সংসারের ভিতরে কি হারিয়েছে, ফিরে পেয়েছে। হয়তো এই অহংকারের মধ্যে কিছু শিক্ষণীয় জিনিস এই সিনেমার মধ্যে উঠে উঠানো হয়েছে। আমরা ভাই এবং বোন, হয়তো ভাইয়ের ভালোবাসা আর আমার অহংকারের একটু কিছু থাকাই আমার বাবা সহযোগিতায় আমি আমার প্রতিবাদটুকু করেছি। হয়তো আমার দিক থেকে আমি ঠিক করেছি, আমার বোনের দিক হয়তো বোন ঠিক করেছে, কিন্তু সিনেমাটা প্রত্যেকটা সমাজে একটা ভুল মানুষকে এত বড় সাধারণ জায়গায় একটা ভুল মানুষের কতটুকু ক্ষতি হতে পারে, এই অহংকারটা কিভাবে ধ্বংস হতে পারে, একটা সমাজের একটা ছোট্ট খেটে খাওয়া বা আশা আকাঙ্ক্ষা নিয়ে গড়ে ওঠা একটা সুন্দর জীবন ধ্বংস হয়ে যায়। তার প্রতিবাদ করেছে হিরো, আমি পাঠ করেছি দাদার, আমার পাশে আছি বোন, বোনের পাঠ করেছে। আশা করি সিনেমাটা ভালো লাগবে আপনাদের। ঘরোয়া সামাজিক একটা সিনেমা আপনারা দেখবেন আর আশীর্বাদ করবেন আগামী দিন যাতে আমরা এমন কিছু নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ধন্যবাদ যিনি তৈরি করেছেন, যিনি অভিনয় করেছেন, আমাদের এই ভাই বোনকেও এই জায়গাটায় নিয়ে এসেছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। অন্যায়ের প্রতিবাদের কারিগরকে ধন্যবাদ। Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা আসুন, আশীর্বাদ করুন। ধন্যবাদ।